নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে কাঁঠালের বীজ দিয়ে মুসুরির ডাল রান্না করব। এই রান্নাটি করা অতি সহজ। দেখো, আমি এর জন্য জল ফুটিয়ে নিয়ে এর মধ্যে মুসুরির ডালগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। ডাল যখন ফুটে উঠেছে সেই সময়ে এর মধ্যে যে ফেনা ভেসে উঠেছে সেই ফেনাগুলো ভালো করে কাচিয়ে ফেলে দিতে হবে, নাহলে ইউরিক অ্যাসিডের সমস্যা হতে পারে। সমস্ত ফেনা এইভাবে হাতার সাহায্যে আমি তুলে তুলে ফেলে দিলাম। ফেনা ফেলে দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ হলুদ দেবো। তার আগে আমি এর মধ্যে কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বীজ খোসা ছাড়িয়ে ধুয়ে অর্ধেক করে এর মধ্যে দিয়ে দিলাম। কাঁঠালের বীজ ডালের মধ্যে দিলে ডালের পুষ্টিগুণ অনেকটাই বেড়ে যায়। দেখো বন্ধুরা, কাঁঠালের বীজ আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং দুটি কাঁচা লঙ্কা, আর দেবো অর্ধেক পেঁয়াজ কুচি। এগুলি দিয়ে আমি এখন কুকারের ঢাকনা বন্ধ করে সিদ্ধ করে নিলাম। এখন গ্যাসের উপরে কড়াই গরম করে এর মধ্যে তেল দিয়ে দিলাম। দুটি শুকনো লঙ্কা এবং হাফ চামচ কালো জিরে এর মধ্যে ফোড়ন দিলাম। এর মধ্যে দিয়ে দেবো অর্ধেক পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা দিলে ডালের টেস্ট খুব ভালো আসে। এখন এগুলি ভেজে নেবো। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। যেহেতু ডাল সিদ্ধ করার সময় আমি হলুদ দিইনি, তাই এখানে হলুদ দিয়ে দিলাম। এগুলো ভেজে নিয়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিলাম। এগুলি ফুটিয়ে নিয়ে অন্য পাত্রে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আজকের ডালের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের এই ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং তোমাদের সাথে আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।